গোটা দেশের সাথে আমাদের রাজ্যের পুয়াই জেলার তেইশ নং বুথে আজকে আমরা সময়বতভাবে সবাই মন কার্যক্রম শ্রবণ করেছি এবং মন কার্যক্রমের পরে আমরা অফিসটিলা স্কাইলার স্কাইলার ক্লাবের সামনে থেকে তেইশ নং বুথের বিভিন্ন রাজকোট পরিক্রমা করে আজকে আমরা এখানে এসেছি আমাদের লক্ষ্য অপারেশন সিঁদুরের ঐতিহাসিক সফলতার জন্য আমরা দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশের সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ জানিয়ে আমরা আজকে এই তিরঙ্গা মিছিল সংগঠিত করেছি আমার সাথে আমাদের বুথের মাননীয় সভাপতি শ্রী সরজিৎ দাস যুব নেতৃত্ব আমাদের শ্রীকান্ত ঘোষ সৌরভ সাহা সহ সাগর সহ আমরা মরণ আমরা সবাই এখানে আছি আমাদের আমরা ভারতীয় সেনাবাহিনীর সাথে আছি দেশের প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানিয়েছি দেশের এই পরিস্থিতিতে আমরা প্রধানমন্ত্রীজিকে আমরা ধন্যবাদ জানাই এই সফলতার জন্য só vai Non, mousca, non mousca.